সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টানা তিনবার সহ মোট পাঁচবার বিশ্বের শীর্ষ দশ ক্রীড়াবিদের আয়ের তালিকায় নিজের নাম প্রথমে রাখলেন সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো। তালিকায় পঞ্চম নাম্বারে নেমে গেছেন খুদে ফুটবল জাদুকর লিওনেল মেসি। তো তালিকায় অন্যান্য যারা আছে তাদের কার কী অবস্থা, এটা নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। তিন হাজার সাতানব্বই কোটি টাকা, আবারও আয়ের শীর্ষে রোনালদো, মেসির কত? টানা তিন বছর বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদের তালিকায় শীর্ষে অবস্থান করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সব মিলিয়ে পাঁচবার এই তালিকার সবার উপরে নাম উঠল তার। চল্লিশ বছর বয়সী এই কিংবদন্তি ফুটবলার গত এক বছরে আয় করেছেন সাতাইশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তিন হাজার সাতানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা। রোনালদোর পর দ্বিতীয় সর্বোচ্চ আয় করেছেন যুক্তরাষ্ট্রের বাস্কেটবল খেলোয়াড় স্টিফেন কারি। তার উপার্জন পনেরো কোটি ষাট লাখ ডলার, আঠারো এক হাজার আটশো বাইশ কোটি বিশ লাখ টাকা। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসি নেমে গেছেন পাঁচে। গত এক বছরে মেসি আয় করেছেন তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার। এই সমপরিমাণ অর্থ আয় করে দুই হাজার চব্বিশ সালের তালিকায় তিনি ছিলেন তিনে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়ক বিখ্যাত সাময়িকী ফোর্বসের সর্বশেষ হালনাগাদ তালিকায় এসব তথ্য উঠে এসেছে। ফোর্বস এই তালিকা করেছে খেলোয়াড়দের বেতন, বোনাস, পৃষ্ঠপোষক, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব আয়ের উৎস বিবেচনায় নিয়ে। গত এক বছরে রোনালদোর আয় বেড়েছে এক কোটি পঞ্চাশ লাখ ডলার। এর পিছনে বড় ভূমিকা রেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিশাল সংখ্যক অনুসারী, যা অনেক আগেই একশো কোটি ছাড়িয়েছে। তবে অর্থনৈতিক দিক থেকে সবার উপরে থাকলেও মাঠে এখন আর সেভাবে সাফল্যের দেখা পাচ্ছেন না রোনালদো। দুই হাজার তেইশ সালের শুরুতে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসেরে যোগ দিলেও এখনও পর্যন্ত বড় কোনো শিরোপা জিততে পারেননি এই পর্তুগিজ ফরওয়ার্ড। আয়ের তালিকায় শীর্ষ দুইয়ে উঠে আসা স্টিফেন কারি গত মার্চে এনবিএ বাস্কেটবল ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে চার হাজার বারের মতো তিন পয়েন্ট তোলেন। তিনে থাকা বক্সার টাইসন ফিউরি গত ডিসেম্বরে ওলেকসান্ডার ইউসিকের কাছে বিশ্ব হ্যাভিওয়েটের শিরোপা হারালেও মাল্টার পর্যটন প্রচার ও নেটফ্লিক্স রিয়েলিটি শো থেকে বিপুল অর্থ উপার্জন করেছেন। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি।
এরপর টেক জায়ান্ট অ্যাপলের সঙ্গে তিনি চুক্তিবদ্ধ হন। ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান অ্যাডিডাসের সঙ্গে তার আজীবন চুক্তি আছে। তবে গত এক বছরে তার আয় বাড়েনি। ফুটবলারদের মধ্যে শীর্ষ দশ থেকে ছিটকে পড়েছেন কিলিয়ান এমবাপ্পে ও নেইমার। গত এক বছরে দুজনই ক্লাব পাল্টেছেন। পিএসজির পেট্রোডলার ছেড়ে এমবাপ্পে যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে। সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে নেইমার ফিরেছেন শৈশবের ক্লাস ক্লাব সান্তোসে। ফলে দুজনেরই আয়ে ধস নেমেছে। সর্বোচ্চ আয়ের তালিকায় এমবাপ্পে বর্তমানে ষোলো ও নেইমার পঁচিশ নম্বরে আছেন। খবরটি পর্যন্তই। আল্লাহ হাফেজ।